যমুনাপাড়ি বা তোতাপুরি ছাগলের থেকে অনেক কম হিসাবে সর্বোচ্চ পরিমাণ লাভ আশা করা সম্ভব। এগুলো বাচ্চা দেওয়ার তেমন কোনো গ্যারান্টি নেই। যেমন এখন ভুসির যে পরিমাণ দাম।
টপিকটি নিয়ে অনেকেরই সন্দেহ বা প্রশ্ন থাকতে পারে, বিষয়টি নিয়ে অনেকে আলোচনা করে না।
তো এই ছাগলটি আমি কিনেছিলাম 3500 টাকা দিয়ে হযরতপুর হাট থেকে। তো দামের দিক থেকে অনেক যমুনাপাড়ি বা তোতাপুরি ছাগলের থেকে অনেক কম হিসাবে, প্রায় 10 ভাগের 1 ভাগও হতে পারে অনেক ক্ষেত্রে। তো আমি মনে করি ছাগলগুলি পালন করে লাভবান হওয়া সম্ভব, কিন্তু এখানে কিছু কিছু ফ্যাক্টর আছে। যেমন আপনার খামারের আশেপাশে যদি ঘাসের জমি থাকে তাহলে সর্বোচ্চ পরিমাণ লাভ আশা করা সম্ভব। কারণ দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে অন্তত 5টি বাচ্চা দিয়ে থাকে, কিন্তু অন্যান্য যে বড় জাতের ছাগলগুলি আছে এগুলো বাচ্চা দেওয়ার তেমন কোনো গ্যারান্টি নেই। পাশাপাশি এগুলো বিক্রি করা একটি কষ্টের বিষয়, যেখানে আপনার এদিকে চাহিদা যদি না থাকে তাহলে বড় জাতের ছাগল আপনি বিক্রি করতে পারবেন না। কিন্তু ব্ল্যাক বেঙ্গল যদি খাসি বাচ্চা হয় তাহলে আপনি যেখানেই হোক আপনার বাসা বাংলাদেশে, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন খুবই সহজেই। আর আপনার খামারে যদি ভালো মানের পাঠা থাকে তাহলে বাচ্চার কোয়ালিটিও মোটামুটি ভালো কোয়ালিটির হয়ে থাকে। তবে হ্যাঁ, আপনাদের বাড়ির আশেপাশে যদি ঘাস না থাকে, ঘাসের জমি না থাকে, আপনারা ভুসি খাইয়ে পালন করতে চান, তাহলে আমার মতে ব্ল্যাক বেঙ্গল ছাগল কোনো ভালো কোনো চয়েস হবে না। আপনি যমুনাপাড়ি বা অন্য কোনো জাতের ছাগল দিয়ে পালন করতে পারেন। যেমন এখন ভুসির যে পরিমাণ দাম, এই পরিমাণ দাম দিয়ে ভুসি খাইয়ে ছাগল পালন করে আদৌ লাভবান হওয়া সম্ভব কি না এই নিয়ে আমার তেমন কোনো ধারণা নেই। তবে যাদের বাড়ির আশেপাশে ঘাসের ফাঁকা জায়গা বা বিলের মতো রয়েছে, ঘাসের জমির পর্যাপ্ত ব্যবস্থা আছে, আমি তাদেরকে বলবো যে বেকার বসে না থেকে অন্তত 10টি বা 15টি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করতে, ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনার ছাগলটি তো ভুসি খাচ্ছে, কিন্তু আমার ছাগল একটু আগে বাইরে গিয়েছিল, সেখানে ঘাস টাস খেয়ে এখন সামান্য পরিমাণ দানাদার দেওয়া হয়েছে। আর যাদের বাড়ির আশেপাশে হাট রয়েছে, কোরবানি হাট, তারাও চাইলে পালন করতে পারেন ব্ল্যাক বেঙ্গল ছাগল। আমি বলছি না যে এই বিষয়ে আমি খুবই অভিজ্ঞ বা সব কিছুই আমি জানি, তো আমি যতটুকুই জানি ততটুকুই শেয়ার করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। আর এই হচ্ছে খামারের বর্তমান অবস্থা, এই যে বারবারই আর ওইদিকে আছে। তো এই গরুগুলো মাশাআল্লাহ খুবই ওয়েট গেইন করছে। আমি খুবই আশাবাদী এগুলোকে নিয়ে, ইনশাআল্লাহ খুবই বড় হবে। আল্লাহ যদি সুস্থ রাখে ইনশাআল্লাহ আমি ভিডিও করে শেয়ার করার চেষ্টা করব। আর মাঝে মাঝে এই সমস্ত ভিডিওর ফাঁকে ফাঁকে কিছু না কিছু ক্লিপ আমি দিয়ে থাকি, তাই সবাই সাবস্ক্রাইব করবেন যেন কোনো ভিডিও মিস না হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।